সফটওয়্যারের মাধ্যমে I try to control people. এই সফটওয়্যারের মধ্যেও কিন্তু this people find out the weak areas and they go for manipulation. সুতরাং এটা একটা মানে অত্যন্ত সহজ কাজ না যে you will মানে স্টপ it, but আমাদের সকলের প্রচেষ্টা থাকা উচিত। আমি প্রথম দিন যখন এখানে এসে আসি, আমি কিন্তু প্রত্যেককে সামনে নিয়ে শুধু বলেছি, কি বলেছি জানেন? Just you should know it, the entire country should know it. কেউ যদি আমার সেই ভিডিওটা ধারণ করে থাকেন সেটাও কিন্তু দেখতে পারেন। আমি প্রথম দিন বলেছি যে দেখেন, আমি আপনাদের এখানে আজকে প্রথম এসেছি। আমি এতদিন নর্মাল একজন জনসাধারণ হিসেবে টিভির স্ক্রলে, খবরের কাগজে এবং বিভিন্ন জায়গায় সংবাদ প্রকাশ হতে দেখেছি যে এই ডিপার্টমেন্ট একটা দুর্নীতি পরায়ণ ডিপার্টমেন্ট, দুর্নীতিগ্রস্ত একটা ডিপার্টমেন্ট। তবে আজকে যেহেতু আমি ডিজি হিসেবে জয়েন করেছি, আমি আপনাদের নেতা, দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের নেতা, আমি এইভাবে বলেছি। তবে আজকে এই মুহূর্ত থেকে let us try to work better. আজকে থেকে আমরা একটু ভালো কাজ করার চেষ্টা করি, ভালো কাজ করা। এটা আমি আজকে না, আজ থেকে এক বছর দশ মাস আগে আমি এই প্রথম দিনের এই প্রত্যয় নিয়ে কিন্তু শুরু করেছি। আমি বলেছি শান্তিপূর্ণ সহাবস্থান আমি করব না। If I find anybody is doing mistake, if I find anybody is doing corruption, I will ask you why and I will follow all the departmental procedures. আমি কিন্তু এটা ক্লিয়ারলি বলেছি প্রথম থেকে আপনাদের জানার জন্য। এবং শেষে আমি শুধু একটা কথা বলেছিলাম যে আমার অবজেক্টিভ বা ভিশন একটা, সেটা হলো সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে ডিআইপি কে, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ ইমিগ্রেশন এবং পাসপোর্টকে জনগণের কাছে গ্রহণযোগ্য করে তোলা। মানে এই ডিপার্টমেন্টটা এখন জনগণের কাছে গ্রহণযোগ্য না, এটা কিভাবে গ্রহণযোগ্য করা যায় সেটার জন্য আমরা সততা এবং নিষ্ঠার সাথে কাজ করব, যাতে করে যে নেতিবাচক যে একটা ধারণা লোকজন পোষণ করতেছে এটা যেন ইতিবাচক ধারণাতে আসে। সেই কথাটা আমি পরিষ্কারভাবে প্রথম দিন বলেছি এবং সেই লক্ষ্যেই কাজ করেছি। কাজ করতে গিয়ে যে একেবারে আমি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পেরেছি বিষয়টা তা না। আমার পর্যায়ে আমার যেটা সম্ভব হয়েছে, যেটা নাকি আমার জুরিসডিকশনের মধ্যে, আমার ক্ষমতার মধ্যে, আমি কিন্তু সেটা সম্পূর্ণভাবে এক্সারসাইজ করেছি। আমি মোটিভেশনও করেছি, আমি কিন্তু এনফোর্সমেন্টের জন্য যতটুকু দরকার ততটুকু করেছি। কিছু কিছু বিষয় আমাকে মন্ত্রণালয়ের শরণাপন্ন হতে হয়েছে, সেখানে কখনো কোঅপারেশন পেয়েছি, কখনো পাইনি। বিষয়টা মানে আপনাদের জানা উচিত যে আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, আমাদের আন্তরিকতার কোনো কমতি ছিল না। At least for last one year ten months I as a D G being the head of the department, I have tried all out.
ঠিক আছে, আপনারা উত্তরায় গিয়েছেন কবে? পরশুদিন নাকি? পরশুদিন উত্তর উত্তরায় গিয়েছেন। উত্তরায় যাওয়ার পরে কোন এক দালালের মাধ্যমে দুইজনের সম্পৃক্ততা পেয়েছেন, দুইজনই আউটসোর্স কর্মচারী, এবং আরেকজনকে পরে পাওয়া গেল আমার পার্মানেন্ট স্টাফ। তিনজনকে আমি সাসপেন্ড করেছি,
সাথে সাথে স্যার, সাথে সাথে।
সাথে সাথে সাসপেন্ড করেছি। আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু ডিপার্টমেন্টাল ইভেন পলিসিটাও অনুসরণ করি নাই যে ঠিক আছে একজনকে তো প্রথম একটা মানে সুযোগ দেওয়া হয়, আমার মানে তাকে আত্মপক্ষ সমর্থনের তো একটা সুযোগ দেওয়া, আমি সেটা আচ্ছা ঠিক আছে আগে টেম্পোরারি সাসপেন্ড করো, তারপর দেখা যাবে কি হয়, সাসপেন্ড। তো আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি, মানে আমরা যে আপনাকে আপনি আজকে বলবেন তাই বলে যে আমি চেষ্টা করব, বিষয়টা কিন্তু সেরকম না। At least I can say it very boldly. আমি কিন্তু আজকে আপনি আজকে আসছেন আমার কাছে, আমি বলবো আপনাকে যে হ্যাঁ I will try.